2 দিন বয়সী কিং কোয়েলের বাচ্চা লাগলে যোগাযোগ করুন ইনশাআল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে আমার আগের যে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি বাচ্চাগুলো আনছিলাম ওগুলো কত বড় হয়েছে সেটা দেখাবো। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই যে দেখুন আমার টাইগার মুরগি এবং ফার্মি মুরগিগুলো দেখুন এখানে খুবই ভালোভাবে অ্যাক্টিভ হয়ে বড় হয়ে গেছে। তো এগুলো কিছু রেখে দিছি আমি ঈদের পরে সেল করার জন্য, কারণ হচ্ছে যেগুলো বড় হয়ে গেছে সেজন্য। তো হাফ কেজি নয়তো বা 1 কেজি করার পর এগুলো সেল দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো দেখা যাক মাঝখানে যদি চেঞ্জ হয়ে যায় মাইন্ড, আল্লাহর রহমতে সব কিছু সেল করে দিব। এই যে দেখুন এখানেও আছে ছড়াই ছিটাই। তো বড় কেসটা যেটা উপরে নিয়ে আসছি, যেখানে রাজা আসছিল এবং ব্রাহ্মা মুরগিগুলো ছিল ওগুলা এখানে নিয়ে আসছি আল্লাহর রহমতে। এখন এই কেসটার মধ্যে ওরা খুব ভালো মতো থাকতে পারতেছে। এখানে একটা লাইট লাগাইছে অলরেডি। তো এখানে কিছু দেশি মুরগি নয়তো বা টাইগার মুরগি আমি লালন পালন করবো, যেগুলোর জন্য ডিম সংগ্রহ করবো ইনশাল্লাহ। ওগুলো লালন পালন করার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে ডিম সংগ্রহ করা এবং ডিমগুলা বীজ ডিম হয় নাকি সেটা সংগ্রহ করার। তো ইনশাল্লাহ কয়েকদিন পর আনবো ওগুলা, কারণ হচ্ছে যে এখন আপাতত ওগুলো আনার প্রসেসিং নাই সেজন্য। তো ইনশাল্লাহ আনার পর আপনাদেরকে দেখাবো কি আনতেছি না আনতেছি আল্লাহর রহমতে। তো দেখুন কতটা সুন্দর করে ডাকাডাকি করে খাবার দাবার খাচ্ছে। এখানে মুরগিগুলো আছে, এই যে দেখুন লাফালাফি করতেছে। তো টোটাল আছে যে প্রায় 50 থেকে 60 পিসের মতো এখানে, আরগুলা বিক্রি হয়ে গেছে। 200 পিস আনছিলাম, 200 পিসের মধ্যে আল্লাহর রহমতে অনেকগুলো বিক্রি করে ফেলছি। আর হচ্ছে যে এগুলো আমার খামারের জন্য রেখে দিছি। তো দেখা যাক কী হয় না হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এইখানে টাইগার মুরগি অলরেডি মেল আছে, বোঝা যাচ্ছে যেগুলা ঝুটি লাল হয়ে গেছে ওগুলা মেল। আর ফার্মি মুরগিগুলো আজকে ধরে ফেলবো, কারণ হচ্ছে যে নিচে নিয়ে যাবো, নিচে কোথায় নিয়ে যাচ্ছি সেটাও জানাবো আপনাদেরকে লাস্টের দিকে ইনশাআল্লাহ। পুরো ব্লগটা দেখতে থাকুন। কী কী খাবার দাবার দিছি সেটা বলি। ছোট অবস্থায় ওদেরকে ছোট ছোট খাবারটা দিছি, বড় হওয়ার পর বড় খাবারটা দিছি। এখন দিচ্ছি ভুসি এবং গম, তারপরে ভুট্টা ভাঙ্গা দুটোটা মিক্স। কারণ হচ্ছে যে সব খাবার শিখে রাখলে ভালো হয়, কারণ হচ্ছে যে পরবর্তীতে যদি খাবারের দাম বেড়ে যায় তারপরে আপনি ভুসি খাওয়াইতে পারবেন, গম ভিজে খাওয়াইতে পারবেন, তারপরে ভুট্টা ভাঙা খাওয়াইতে পারবেন, সব কিছু খাওয়াই লালন পালন করতে পারবেন। কারণ হচ্ছে যে এগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করলে একটা সুবিধা, ওরা ডিম বাচ্চা করে এবং চর্বিটা কম হয় সেজন্য। আর যদি ধরেন মাংসের জন্য করেন তাহলে ফিটটা খাওয়াইলে ভালো, কারণ হচ্ছে যে ওজনে বেশি চলে আসে। আল্লাহর রহমতে প্যারেন্টসের জন্য করলে এটা সুবিধা হয় যে আপনার যখন ওদেরকে আপনি রাখবেন আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে, ওইটাই সুবিধা হয় ইনশাল্লাহ। দেখুন খাবার দাবার কীভাবে খাচ্ছে। তো আজকে দেখাবো যে আবার কোয়েল পাখিগুলা কোথায় রাখছি এবং ওইখানে যে রাখছি কিভাবে কি সুবিধা পাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে নাকি সেটাও আপডেট জানাবো আপনাদেরকে। তো ওইটা জানার পর বলতে পারবেন যে কি আপডেট হচ্ছে না হচ্ছে। তো এখান থেকে ফার্মি মুরগিগুলো আমি ধরে ফেলি, তারপর কোয়েল পাখিগুলো দেখাবো, তারপর কোন ফার্মি মুরগিগুলো ধরছি সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এখানে একটা গোল্ডেন সেপারেট আছে, এখানে রেখে দিছি ইনশাল্লাহ। তো এখানে কোয়েল পাখিগুলো ছাড়ার পর আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানো হয় নাই, আজকে দেখাইতেছি। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর। এই যে দেখুন মাশাআল্লাহ স্টিকারটা লাগাই দিছি এখানে, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে বরকত দান করে আল্লাহ তাআলা সেজন্য। এই যে দেখুন এখানে সবগুলো ফিমেল আর মেল আছে। মেলগুলা আল্লাহর রহমতে অল্প, কারণ হচ্ছে যে আমি বীজ ডিমের জন্য এগুলো রাখছি সেজন্য। তো দেখুন বড় একটা কেজের মধ্যে কীভাবে লাফালাফি করতেছে অনেক সুন্দর করে। তো জাপানি কোয়েল আল্লাহর রহমতে আমি আরও ফুটাচ্ছি, ইনকিউবেটরের মধ্যে ডিম দিচ্ছি, ডিম দিচ্ছি, এদের ডিমই দিচ্ছি। তো এদের ডিম যখন দিব এবং ওগুলো বাচ্চা ফুটবে, ওগুলোকে আমি বোর্ডিং করে বড় করব। বড় করার পর ইনশাল্লাহ সম্পূর্ণ কেজ হয়ে যাবে, তখন গিয়ে আল্লাহর রহমতে অনেকগুলো ডিম পাবো আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এখানে প্রায় 500 কোয়েল পাখি লালন পালন করার সিস্টেম আছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখা যাক কি হয় না হয়। আমি আশা করতেছি যে এখানে যদি 500 পিস লালন পালন করি 400 পিস ডিম পাবো এবং ওগুলো উৎপাদন করার সাথে সাথে খুব সুন্দর করেই আল্লাহর রহমতে সব কিছু হয়ে যাবে আশা করতেছি। তো কোয়েল পাখিগুলো যখন এখানে ছেড়ে দিই অনেকদিন পর্যন্ত ওরা ডিম পাড়তেছিল না, আল্লাহর রহমতে খুব সুন্দর করে এখানে হাঁটাচলা করতেছিল, খাবার দাবার খাচ্ছিল। পরবর্তীতে আল্লাহর রহমতে কয়েকদিন পর ডিম পাড়া শুরু করছে। তো পানি এবং খাবার দোনোটা সেম টু সেম ভাবে দিতে পারতেছি এখানে, এখানে কোনো সমস্যা হচ্ছে না। ওইখানে যেই কেসটা রাখছিলাম ওইখানে কিন্তু সমস্যা হয়েছিল, পানি খাবার দাবার কম খাইতেছিল এবং লড়াচড়া কম করতেছিল, ডিমও কম পারতেছিল, সেজন্য যাক মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন একটা কেজ থেকে যেন সবগুলা কেজের মধ্যে আমি কোয়েল পাখি রাখতে পারি আল্লাহর রহমতে। তো ডিমগুলো যখন সংগ্রহ করব হয়তোবা ডিম ফুটাবো, নয়তোবা কোনো একটা কিছু করতে হবে। কারণ হচ্ছে যে ডিমগুলো আমি কি করবো না করবো সেটা ভবিষ্যতে চিন্তা, এখন কোনো চিন্তা করতে পারতেছি না, কারণ হচ্ছে যে ডিমগুলো এখনো পাই নাই সেজন্য। তো শুধু শুধু বলে লাভ নাই। আর এই যে দেখুন তো মুরগিগুলো ডাকাডাকি করতেছে, হয়তো বা ভিডিওর মধ্যে একটু সাউন্ড আসতেছে, কারণ হচ্ছে যে আমি একটা রুমের মধ্যে সবগুলো রাখছি, কোয়েল পাখি, তারপর হচ্ছে যে মুরগি, তারপর হচ্ছে যে অন্যান্য সব পাখি আল্লাহর রহমতে রাখছি। তো ওইখানে বক কোয়েল আছে, কিং কোয়েল আছে, কিং কোয়েলের বাচ্চা তো ফুটাইছি, আপনাদেরকে দেখাইছি অবশ্যই। আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন, গত ব্লগে দেখাইছিলাম। তো কয়টা ডিম সংগ্রহ করছি আজকে সেটা দেখাই আপনাদেরকে। তো এখানে হোয়াইট কালারও আছে, হোয়াইট কালারগুলো মেল অবশ্য, কারণ হচ্ছে যে হোয়াইট কালারগুলো আমি ভাবছিলাম যে ফিমেল, কিন্তু ওদের একটা বাচ্চাও ফুটে না গতবার, একবারে সবগুলা নষ্ট হয়ে গেছিল। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে রেখে দিছি, গতবার কারেন্টে ডিস্টার্ব করছে সেই জন্য হয়তো ফুটে নাই, এবার কিন্তু আল্লাহর রহমতে খুব চেক করে রাখতে হবে, কারণ হচ্ছে যে যেদিন ফুটার ডেট ওই দিনই সমস্যা হয়ে যায়। আল্লাহ তাআলাই ভালো জানে কি করে না করে। আল্লাহ তাআলা যেন সবসময় আমার পাশে থাকে এবং সাহায্য করে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা। এই যে দেখুন, তো আজকে ডিম সংগ্রহ এবং এগুলা রাখারাখি নিয়ে আরেকটা ভিডিও আছে, সেটা হচ্ছে যে ইনকিউবেটরের মধ্যে কিন্তু কোয়েল পাখির ডিম বসাই দিছি আমি, সেগুলো দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। এগুলো যখন আল্লাহর রহমতে আলাদা করে রাখবো তখন আপনারা দেখে অবাক হয়ে যাবেন, কারণ হচ্ছে যে male female same to same, সাইজটাও same to same হয়ে যায়, বড় হয়ে যায়, প্রায় 150 গ্রাম এবং 300 গ্রাম মতো হয়ে যায় ডিম পাড়তে পারতে। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আমি কিছু বাচ্চা কোয়েল পাখি উঠাচ্ছি, ওগুলো ব্রুডিং করবো কিভাবে সেটাও দেখাবো আপনাদেরকে। তো ভিডিওর সাথে থাকতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাই ফেলতেছি কাজের ফাঁকে মাঝখানে যেই ডিমগুলো বসাই দিছিলাম সাধারণ ইনকিউবেটারে এবং সাধারণ কোয়েল পাখির ডিম আল্লাহর রহমতে খুব সুন্দর করে সেটা দেখাই। আর এখানে একটা কিং কোয়েলের ডিম আছে, কারণ হচ্ছে যে কিং কোয়েলের ডিম যখন পারে আমি এগুলা রেখে দিই একসাথেই। এই যে দেখুন এটা কিন্তু কিং কোয়েলের ডিম, এগুলো এখানেই ব্রুডিং হবে আর হ্যাচিং হবে, তারপরে গিয়ে এটা সরাই ফেলবো, ব্রুডিংটা আলাদা করবে, কারণ হচ্ছে যে কেজির মধ্যে সম্পূর্ণভাবে ব্রুডিং করা যাবে না।
কেজের যে গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো থেকে ছোট্ট ছোট্ট কিং কোয়েলের বাচ্চাগুলো বের হয়ে যাবে, সেজন্য আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে এভাবে ব্রুডিং করবো, বাচ্চাগুলো বড় করব। আর মুরগির বাচ্চা তো অনেকগুলো বড় হয়ে গেছে, ওইটা আগামীকালকে ভিডিও দেখাবো যে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি সবগুলো একসাথে লালন পালন করতেছে, ওগুলো বড় হয়ে গেছে এবং চঞ্চল হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এখানে দেখুন প্রায় 80 থেকে 100টা ডিম বসাই ফেলছি, আরও দুইটা ইনকিউবেটরের মধ্যে আছে ইনশাল্লাহ। কয়েকদিনের মধ্যে হ্যাচিং হয়ে যাবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এগুলা এই কোয়েল পাখির ডিম, সেজন্য অনেক আগে আমি বসাই দিয়েছিলাম দুইটা ইনকিউবেটরের মধ্যে। ওইটা আমি আপনাদেরকে দেখাইছিলাম কতদিনে ফুটে সেটা বলি। এগুলো ফুটে যে আল্লাহর রহমতে প্রায় 17 থেকে 18 দিনের মধ্যে। আল্লাহর রহমতে কিং কোয়েলের ডিমগুলোও সাধারণত 17 থেকে 18 দিনে ফুটে, সেটা আমি আল্লাহর রহমতে এক্সপিরিয়েন্স করে ফেলছি। সেটা হচ্ছে যে এখন তিনটা বাচ্চা দেখাইছিলাম আপনাদেরকে, যেটা ফুটছিল ওইটা মাশাল্লাহ। তো এখানেও ডিম আছে, এখানেও ডিম আছে। তো এখন আপাতত কোয়েল পাখিগুলাই ডিম পারতেছে, মুরগি আপাতত পারতেছে না। ইনশাল্লাহ মুরগির সেটআপটা করে ফেলছি, কয়েকদিনের মধ্যেই ওদের কাছ থেকে ডিম পাবো আমি আশা করতেছি। তো সবাই দোয়া করবেন, যেন ওদের কাছ থেকে আমি ডিম পাই এবং ডিমগুলো যেন ইনকিউবেটরের মধ্যে বসাই। কারণ হচ্ছে যে আমার কাছে ইনকিউবেটর অ্যাভেলেবল হয়ে গেছে। প্রথমে তো তিনটা রাখছিলাম, এখন আল্লাহর রহমতে 8টা থেকে 7টা হয়ে গেছে মাশাল্লাহ। আর এগুলো হচ্ছে যে খুব সুন্দর ম্যানুয়াল ইনকিউবেটর, এগুলার হ্যাচিং হচ্ছে যে এখানে এবং লাড়াচাড়া হচ্ছে যে এখানে। 17 বা 18 দিন পর্যন্ত লাড়াচাড়া করার পর হ্যাচিংটাও এখানে দেওয়া লাগে। তো এইবার কিন্তু খুব সুন্দরভাবে কোয়েল পাখির ডিমগুলো ফুটানো লাগবে, কারণ হচ্ছে গতবার অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ডাকাডাকি করতেছে আমার যেই তিতিরগুলো আছে ওগুলা। তো একটু আগে যে কোয়েল পাখিগুলো দেখাইছি ওগুলা দেখুন পিছনে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বৃদ্ধি করে রাখা, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।